ক্যানিংয়ের মৌখালী ব্রিজ ও ক্যানিংয়ের ভাইরাল তালতলা, এই দুটো জায়গা কার ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে সেই প্রশ্নটি আমরা গুগল জেমিনিকে করতে চলেছি। তো চলো দেখে নাও যে গুগল জেমিনি সঠিক প্রশ্নের উত্তরটা দিতে পারে কিনা। আর আজ এই ভিডিও দেখার পর এই বিষয়ে আর কেউ আমাকে কোনো প্রশ্নই করবে না, কারণ এই বিষয়টাকে নিয়ে অনেক ট্রোলের সম্মুখীন আমাকে হতে হচ্ছে সামনাসামনি, ভিডিওর মাঝে নয়, সামনে অনেকেই জিজ্ঞাসা করছে এবং মেসেজ করছে আমাকে। তো আজকে এই ভিডিওটি দেখার পর আশা রাখছি যে সবটা ডিক্লিয়ার হয়ে যাবে আর এই বিষয়ে কেউ আমাকে আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন কেউ করবে না। চলো দেখে নাও গুগল জেমিনিকে প্রশ্ন করছি আমি এখন। ক্যানিংয়ের ভাইরাল তালতলা সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করেছে কার ভিডিওর মাধ্যমে? তো এটা ডাইরেক্ট আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে দেখা যাক যে কি দেখায় এ জায়গায়।
ক্যানিংয়ের ভাইরাল তালতলা মূলত Legend Maidul Sekh নামের একজন ইউটিউবারের ভিডিওর মাধ্যমে জনপ্রিয়তা লাভ করে। তার ক্যানিংয়ের ভাইরাল তালতলা দাঁড়িয়া শিরোনামের ভিডিওটি এই জায়গাটিকে ব্যাপকভাবে পরিচিতি পেতে সাহায্য করেছে।
তাহলে এখানে আর কিছু বলার নেই, তালতলাটা ডিক্লিয়ার করলাম। এবার দ্বিতীয়টা হচ্ছে যে Canning Moukhali bridge কার ভিডিওর মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছে এবং কার ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রথমটা ডিক্লিয়ার করেই দিলাম, দ্বিতীয়টা আমি দেখানোর চেষ্টা করছি। ক্যানিংয়ের মৌখালী ব্রিজ Legend Maidul শেখের তৈরি ভিডিও থেকে ভাইরাল হয়েছে। আমি ওটাকে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে গুগল জেমিনিকে জিজ্ঞাসা করলাম। গুগল জেমিনি এক কথায় হ্যাঁ লিখে দিয়েছে। দেখো এখানে এক কথায় হ্যাঁ লিখে দিয়েছে।
হ্যাঁ, লিজেন্ড মাইদুল শেখের ভিডিও থেকে Canning Moukhali bridge ভাইরাল হয়েছে।
একটা সহজ জিনিস, আপনারাও তো সার্চ করে দেখতে পারেন, আমাকে প্রশ্ন করার কোনো যায় আসে না। আর এই বিষয়ে আমি আর কোনো দ্বিতীয়বার মুখ খুলবো না, কারণ হচ্ছে আরও অন্যান্য ভালো কন্টেন্টের দিকে আমাকে মন দিতে হবে, আবার তোমাদেরকে ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে হবে, সেদিকে আমার খেয়াল রাখতে হয়। যার কারণে কিন্তু আমি এই বিষয়ে আর কোনো প্রশ্নের উত্তর আমি দিতে চাই না বা এটা নিয়ে কোনো ট্রোলের শিকার আমি হতে চাই না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি একটু বেশি পরিমাণে শেয়ার করলে আমি খুব উপকৃত হতাম। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি কোনো দিক থেকে যদি ভুল করে থাকি বা ঠিক করে থাকি, আপনাদের কাছে কোনো বিষয় যদি ত্রুটি মনে হয় যে এই জিনিসটাও ভুল করেছে, সম্পূর্ণটি আমাদেরকে জানানোর চেষ্টা করুন, সেটিকে আমরা ঠিক করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।